আজকের ভিডিওতে আমি পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশনের seven B solution of boundary value problems by the methods of Laplace transform, অর্থাৎ ল্যাপ্লাস রূপান্তর পদ্ধতি দ্বারা সীমামান সমস্যা কীভাবে সমাধান করা হয় সেটা আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে একটা অঙ্ক নিয়ে আমরা আমরা আজকে এই অঙ্কটা প্রমাণ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার আগে এটা করার আগে আমরা কিছু জিনিস জেনে নিই। প্রথমে আমাদের যেটা জেনে নিতে হবে সেটা হচ্ছে Laplace transform. আমরা জানি ল্যাপ্লাস রূপান্তরের সংজ্ঞা থেকে L of f of t is equal to integration over zero to infinity e to the power minus s t f of t dt is equal to f of s। এটা আমাদের জানা লাগবে। দুই নম্বর যেটা জানা লাগবে সেটা হচ্ছে আমরা যদি একটা linear differential equation of first order, অর্থাৎ প্রথম ক্রমের একটা যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ নিই, dy divide by dx plus p of x y is equal to q x, এটার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হবে I F integrating factor e to the power integration px dx। এটার সলিউশনটা হবে solution y e to the power p px dx is equal to integration q e to the power integration px dx plus c। এই dx হচ্ছে এটার জন্য আর এই ইন্টিগ্রেশন জন্য এই dx। আমরা আরো কিছু জেনে নিই। Laplace transform L of del u divided by del t is equal to s u minus u x zero. দুই নম্বর Laplace transform L of del u divided by del x is equal to du divided by dx. তিন নম্বর Laplace transform of L L of del square u divided by dt square is equal to s square u minus s capital letter u x zero minus u x zero। এখানে টিটা কনস্ট্যান্ট সেজন্য জিরো, টি এর মান শূন্য, এখানেও একই। চার নম্বর Laplace transform of L del square u divided by del x square is equal to d square u divided by dx square.
দেওয়া আছে। এটাকে দিলাম আমরা এক নাম্বার সমীকরণ, যেখানে ইউ হচ্ছে x is greater than zero, t is greater than zero, অর্থাৎ এটা একটা সীমা দেওয়া আছে ইউ এর। দুই নম্বর যেটা দেওয়া আছে u x zero is equal to six e to the power minus three x, এটাকে দিলাম আমরা দুই নম্বর। এখন এক নম্বরের উভপক্ষে আমরা কি নিব? Laplace transform নিয়ে। তাহলে একের উভপক্ষে আমি Laplace transform নেব, del u divided by del x, টুটা আগে নিয়ে আসলাম, Laplace transform L of del u divided by del t plus L of Laplace transform L u। এখন আমরা জানি Laplace transform of del u del x is equal to du divided by dx is equal to two L two Laplace transform of del u del t is equal to আমরা জানি S U minus u x zero, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, plus Laplace transform of L u is equal to u। এগুলো আমাদের মনে রাখতে হবে, অর্থাৎ এখানে আমি শুধুমাত্র সূত্র বসা বসালাম। দ্বিতীয় ক্ষেত্রে du divide by dx is equal to, আমি এখান থেকে এখানে ইউ আছে, এখানে এস ইউ আছে, তাহলে এখান থেকে আমি যদি ইউ যদি কমন নিই two into S two two S plus one u common নিলাম, minus two u x zero, du divided by dx minus এটা পক্ষান্তর করলাম two s plus one into u minus two, এটা সমান দেওয়া আছে দুই থেকে six into e to the power minus three x, তাহলে এটাকে লিখতে পারি আমরা twelve e to the power minus three x, এটাকে দিলাম আমরা তিন নাম্বার ইকুয়েশন। এখন এটাকে যদি আমি যদি আর একটু সাজিয়ে লিখি, du divided by dx minus twice s plus one u is equal to minus twelve e to the power minus three x। এখান থেকে আমরা যদি দেখি এটা কিন্তু এটার মতো মিলে যায় এটার সাথে, এটা এটা যদি আমরা কম্পেয়ার করি, ইউ এর জায়গায় এখানে কি আছে, ইউ এর জায়গায় এখানে আছে ওয়াই, এখানে পি এক্স সমান আমরা ধরে নিব কোনটা minus two s plus one, আর এখানে কিউ এক্স সমান এটা, কারণ এখানে শুধুমাত্র এখানে শুধুমাত্র কি আছে এক্স এর একটা ফাংশন আছে, সেজন্য এটাকে আমরা কি ধরবো কিউ এক্স ধরলাম, এটাকে ধরবো কিউ এক্স।
যেটি একটি যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ, যেখানে px is equal to minus q q of x is equal to minus twelve e to the power minus three x। এখন আমাদের ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা নিতে হবে। Integrating factor is equal to e to the power integration dx। তাহলে এটা যেহেতু কনস্ট্যান্ট, তাহলে dx twice s plus one x। তাহলে আমরা ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা পেয়ে গেলাম। এখন এটার সলিউশনটা হবে কোনটা? এখানে ওয়াই এর পরিবর্তে আমরা কি বসাবো? ইউ বসাবো। তাহলে তিন নম্বরের সলিউশনটা হবে solution of three is equal to u e to the power integration p dx is equal to integration q e to the power p of x dx dx plus c। এখানে একটা x হবে। আমরা জানি এটা সমান আমরা এটা এখানে কি পেয়েছিলাম? E to the power minus twice s plus one x। এখন কিউ এর মানটা আমরা বসাবো। কিউ কিউ অফ এক্স আমরা এখানে কি পেয়েছি? Minus twelve e to the power three x e to the power three x। তারপর এটা সমান আমরা জানি e to the power minus twice s plus one x dx plus c। U e to the power minus twice s plus one x is equal to, আমি মাইনাস টুয়েলভটাকে সামনে নিয়ে আসলাম, ই টু the পাওয়ার, এখান থেকে আমরা যদি হিসাব করি minus three x minus x, তাহলে four x minus four x, তারপর আছে আমার আমার এখানে মাইনাস টু এস এক্স। তাহলে এখন আমি যদি এখান থেকে আমি যদি এক্স যদি কমন নিই, মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন থাক, তাহলে two s minus three minus one, তাহলে মাইনাস ফোর, এখানে যেহেতু মাইনাস চিহ্ন কমন নিলাম তাহলে four x dx plus c। আমি বাকি কাজটা এই পাশে করব।
Twice s plus one x is equal to, আমরা যদি এটাকে ইন্টিগ্রেশন করি, আমরা জানি integration e to the power x dx is equal to e to the power x, কিন্তু এখানে এক্স এর সহগ আছে minus twice s plus plus four, এটা সম্পূর্ণটাই নিচে চলে আসবে, minus twelve e to the power minus twice s plus four x divided by minus twice s plus four plus c. Minus minus চলে যায়, তাহলে আমার এখানে কি থাকবে? এখান থেকে আমি যদি দুই যদি কমন নিই, দুই দুই কমন নিলে এখানে টুয়েলভকে আমি বারোকে আমি যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমার থাকবে ছয়, নিচে থাকবে এস প্লাস ফোর, উপরে থাকবে আমার e to the power minus twice s plus four into x plus c. এখন আমি এই পাশটাকে আমি শুধুমাত্র ইউ রাখবো। এখন উভয় পাশে আমি যদি এটা দ্বারা ভাগ করি, u is equal to six divided by s plus four, আমি বোঝার সুবিধার্থে একটু ভাঙিয়ে লিখব। রব্বি গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান। তাহলে আমি এখান থেকে কি পাবো? এখান থেকে যেটা পাই সেটা হচ্ছে, এটা হবে two six divided by s plus two, এখানে থাকবে টু এস এক্স, এটা ক্যান্সেল এটা ক্যান্সেল, এখানে থাকবে e to the power minus three x plus c e to the power two s plus one into x. এটাকে দিলাম আমরা চার নাম্বার ইকুয়েশন। সিন্স যেহেতু আমার ক্যাপিটাল লেটারের ইউটা এক্স টি এর একটা কি ছিল, ফাংশন ছিল, এক্স আছে টি আছে, তাহলে ইউ একটা কি কিসের ফাংশন, এক্স টি এর একটা function. U x t is bounded, যেহেতু সীমায়িত, যখন S x x tends to infinity, যখন এক্স এর মানটা শূন্য হয়, সরি ইনফিনিটি হয়, তখন you x টি এটা সীমায়িত হয়। তাহলে আমরা পাই, সো we must have, আমরা পাই ইউ, এখানে কি আছে, একটা এক্স আছে আর একটা এস আছে, you x S, এটাও কি হবে, বাউন্ডেড হবে অনুরূপভাবে, বাউন্ডেড এস যেহেতু এক্স টেন্ডস টু ইনফিনিটি।
Which implies that, যেটি নির্দেশ করে যে সি এর মানটা, তাহলে আমরা এখানে কি কি পাবো? C is equal to zero. এখন সি এর মান যদি শূন্য বসাই, তাহলে এখান থেকে আমি কি পাবো? এটা শূন্য হয়ে যাবে, আমার শুধুমাত্র থাকে u is equal to six divide by s plus two into e to the power minus three x. এখন আমি উভয়পক্ষে আমি বিপরীত ল্যাপ্লাস রূপান্তর নিব। তাহলে take in inverse Laplace transform in both sides, we have, আমরা পাই তাহলে এল ইনভার্স ওয়ান you. তাহলে ইউটা কিসের ফাংশন ছিল আমাদের? এক্স এস এর, এক্স এস এর একটা ফাংশন। তাহলে এটা হয়ে যাবে আমাদের you, capital লেটারের you. আবার ক্যাপিটাল লেটারের ইউ এর মধ্যে কোনটা কোনটা বিদ্যমান আছে? এক্স এবং টি বিদ্যমান আছে। তাহলে u of x t is equal to six e to the power minus two t into e to the power minus three x. তাহলে এটাকে আমরা লিখতে পারি six e to the power minus two t plus three x. এটা হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। প্রথম থেকে যদি আরেকবার দেখাই আমি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কোন জিনিসটা বুঝেন নাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।